হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে হচ্ছে ফ্যান্টাসি আইসি, বাংলাদেশে অনেক বড় একটা পার্ক যেটা কিনা আশুলিয়ায় অবস্থিত। তো আমরা দুটা টিকিট কাটলাম, বড় ভাই পিছনে আছে ক্যামেরার পিছনে, আর আমি আছি আপনাদের পাশে মন্তার হোসেন। চলেন যাওয়া যাক, আসুন।
তো মামা এখন আমাদেরকে আমাদের হাতে ব্যাস পরাই দিব। এই ব্যাস পরাইতেছে, ব্যাস পরা শেষ হলে আমরা ভিতরে ঢুকবো। তো ব্যাস পরা শেষ, এখন আমরা ভিতরে ঢুকতেছি। চলেন গাইস, গাইস অলরেডি আমরা ভিতরে ঢুকলাম।
দেন গাইস, বিশাল বড় ফ্যান্টাসি কিংডম। আর দেখেন, আপনারা প্রথমে ঢুকতে গেট দিয়ে ঢুকলে এরকম একটা সুন্দর ঝর্ণা দেখতে পারবেন, কত সুন্দর ঝর্ণা। এই দেখেন, এখানে মনে করেন পানি পড়ে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এদিকে আসেন, জাদুর কল, যেটাকে বলা হয় জাদুর কল, এদিকে আসেন। এই দেখেন, আপনাদের এটা কি মনে হয়, এটা জাদুর কল না? আমরা দেখি জাদুর কল, দেখছেন ভাই? আপনারা কেউ বলতে পারবেন যে এটা কেমন কেমনে পানি পড়ে? যারা বুদ্ধিমান আছে তারাই বুঝতে পারবে যে এটা কেমনে পানি পড়ে। আসলে আমি আমি বলে দেই যে কেমনে পানি পড়ে। এটা পাইপ আছে, পাইপ পাইপ দিয়ে মনে করেন যে উপরে সিস্টেম আছে, ওটা আবার লাগানো, আবার নিচ দিয়ে পানি পড়ে, এরকম সিস্টেমটা। আর এই যে দেন কুমিরটা দেখেন, কত সুন্দর কুমির। চলেন সামনে যাওয়া যাক। এই দেন বাংলাদেশের বিশাল বড় একটা পার্ক ফ্যান্টাসি কিংডম, আশুলিয়ায় অবস্থিত। আমরা আসছিলাম হচ্ছে সিপুর থেকে। অনেক দিনের আশা যে ফ্যান্টাসি কিংডমে আসবো, তা আসলাম, ফাইনালি আসে চলে আসলাম। এই দেখেন, এখানে আপনারা অনেক কিছু পাওয়া যাবেন। যদি আপনারা ভিডিও করতে চান, ছবি তুলতে চান, তাদের জন্য আলাদা ক্যামেরাম্যান আছে, ওদিকে দেখো ক্যামেরা আছে, চাইলে আপনারা এখান থেকে ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারেন। আপনাদের সব সুযোগ সুবিধা সব আছে। মনে করেন যে রিসোর্ট আছে, আপনাদেরকে রিসোর্ট দেখাবো, এদিকে আইন। আই দেন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। আই দেখেন, আমি এখন রাজা হয়ে গেলাম, দেখছেন? আপনারা সবাই এখানে আসবেন, আসে এইভাবে ছবি তুলবেন। ভিতরে তো আরো অনেক আছে, এটা তো মাত্র শুরু, দেখছেন? তো পিছনে ক্যামেরা ভাই আছে, বড় ভাই, তাদেরকে করে ছবি তুলে দিই। তো গাইস, আমি তো দুই নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকলাম, আর আমি নতুন মানুষ, কিছু চিনি না। তো চলেন সামনে যাওয়া যায়, কি অবস্থা হয়। যে উড়ন্ত পাখি, এই যে এটা দেখেন কত সুন্দর উড়ন্ত পাখি আছে এখানে। এখানে উঠবো, একটু ওয়েট করতে হবো, তারপরে উঠবো। আসেন।
ওই দেখেন উপর দিয়ে ট্রেন যায়, মানে নিচ নামতে ভয় লাগে, একটা টিকিট অনেক ইয়া লাগে, ক্রিকেট। আমি আগে কোনো সময় উঠি নাই, ফার্স্ট টাইম উঠবো। আপনার দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত। তো গাইস আমরা উঠবো এই যে তাল বেতাল, এই যে এখানে দেখছেন তাল বেতাল, এটা উঠবো, তো উঠি চলেন। তো গাইস দেখেন আমরা এখন এটা উঠবো, মাথা ঘুরতেছে। আগে আপনার কেউ ওখানে উঠবেন না, মাথা ঘুরে যাবো। আমরা তো ছেলে মানুষ, আমরা তো উঠতে পারবো, লক খুলতে পারি না ভাই, কেমনে খুলে? বন্ধু আয় পারো, আয় পারো।
টিভি দেখারও ব্যবস্থা আছে। এখানে বসে
তো গাইস আমরা এখন এই যে তাল বেতালে উঠলাম, এই রাইডের নাম তাল বেতাল। আগে কোনো সময় উঠি নাই ভাই, এই ফার্স্ট টাইম উঠতেছি।
মনোযোগ আকর্ষণ
যাই হোক কি অবস্থা হয় আল্লাহ জানে, প্রথম প্রথম মতো অবস্থা।
লাউঞ্জ সুবিধা পাচ্ছেন। বসে আপনারা আপনাদের পছন্দের খাবারও অর্ডার করতে পারবেন। লাউঞ্জে এই সকল সুবিধা
তো গাইস এখনো মনে করেন যে ছাড়ে নাই, কারণ এই যে ফাঁকা আছে অনেকটি আছে এই যে এই সাইডে। ফ্যান্টাসি কিংডমের একটা বিশেষ সমস্যা, সেখানে হচ্ছে মনে করেন যে দুই তিনজন বা চারজন লোক হইলে ছাড়ে না, কারণ এটা ফুল ইয়া করতে হয় তাদের, ফুল সেট আপটা ভরতে ভরে যখন তারপরে ছাড়ে, তার আগে ছাড়ে না। তো গাইস অলরেডি ছাইড়ে দিছে দেখেন, তো অলরেডি গাইস ছাইড়ে দিছে এই যে। তো গাইস অনেক এক্সাইটেড, ভয় লাগতেছে বন্ধু, এটা তো আরো মাথা করে বেশি করে বন্ধু, তাই না বন্ধু? সেটা মাথা করে ভাই, ওটা তো আরো বেশি মাথা করে। আগে জানলে তো উঠতে হবে না রে বন্ধু ওই জায়গায়। ইস রে, দেখেন কি অবস্থা, ভয় লাগে অনেক। পুরো জোশ না, এটা এটা তেমন তো মাথা ব্যথা করে না বন্ধু আমার। তোমার কি অবস্থা আমি জানি না, তোমার কি অবস্থা? এটা তো আমাদের তেমন খারাপ মনে হইতেছে না। বাপরে বাপ, মাথা ঘুরতেছে অলরেডি, কোন পড়ে যায় ঠিক নাই। চুল চুল করে আপনাদের তাল বেতাল, নাম কি তাল বেতাল?
আমি তো তাল পাতা হয়ে গেলাম, আমি তাল পাতা হয়ে গেলাম।
তাল বেতাল, তাই না? মাথা ঘুরতেছে।
এখানে বসে আপনারা আপনাদের পছন্দের খাবারও অর্ডার করতে পারবেন।
ধর না, আমি একটা ভিডিও
লাউঞ্জে এই সকল সুবিধা পাচ্ছেন শুধুমাত্র দুশো টাকায়।
যাই হোক, এটা ঘোরা শেষ, এখন আমরা অন্য রাইডে উঠবো, চলেন।
এই যে একটা একটা জিনিস দেখায়, আমার জন্যই বড় ভাইরা দাঁড়ায় আছে অনেকক্ষণ ধরে, যে আমার সাথে বড় ভাইরা উঠবো, একসাথে উঠবো, এই জন্য অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে। তো ভাই চলেন আইন। তো গাইস আমরা এখন চলে আসলাম ভূতের টানেল, চাঁদের দেশে। যারা যাদের চাঁদের দেশে যাওয়ার ইচ্ছা আছে তারা এখানে আসবেন, একবারে চাঁদের দেশে নিয়ে যাবে। তা আমাদের সাথে বড় ভাইরা আছে, চলো আমরা একসাথে উঠি।
আজকে আমরা ভোট
ভাইরা নাকি চাঁদের দেশে যাবো। আও
ভাই আগে যান, আপনাকে
আর যান, আমি তো চিনি না ভাই,
ভাই আগে যান, আপনি ভিডিও করতেছেন না?
সমস্যা নেই।
না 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 সমস্যা নাই, যান।
আর আমি ভাই আগে যাই না কোনো সময়।
ভাই না, আমরা আছি তো।
আরে ভাই টিকিট কাটা শেষ, এখন আমরা যাবো। কেমনে কি ভাই, তো ভয় লাগতেছে ভাই। এই দেখেন গাইস, এখানে অনেক সুন্দর চাঁদের দেশ। এই যাদের চাঁদের দেশে যাওয়ার ইচ্ছা আছে তারা এখানে আসবেন। এই দেখেন, এদিকে আসেন, আপনাদেরকে দেখাই ভাই, অনেক সুন্দর জায়গাটা। ভাই এখানে ভয় লাগে ভাই, ভাই এখানে প্রচুর পরিমাণে ভয় লাগে ভাই। দেখেন এই যে উপরের দিকে দেখেন কি চলতেছে, আমি নামও জানি না এটা কি। এই দেখেন এর ভিতরে কি, ভিতরে জানি না তো আমি, ভয় লাগতেছে। বড় ভাই এখানে কি ভিতরে কি আছে? আমার তো ভয় লাগতেছে রে ভাই, লাইটে তো লাইট জ্বলা। ও ভাই ওই জায়গায় বেশি ভয় লাগে ভাই। আই দেখেন, আয় পড়েন, এই দেখেন গাইস, আমরা ভূত ভাই ভয় লাগে, সত্যি ভাই ভয় লাগে ভাই। ভাই আয় পড়েন ভাই, ভয় লাগে ভাই সত্যি কথা ভাই, বিশ্বাস করেন এটা অনেক ভয় লাগতেছে আমার ভাই, মাথা ঘুরতেছে রে ভাই। বিশেষ অনেক ভয় লাগতেছে তাদের, মনে হয় মনে হয় যেন আমরা সহকারে ঘুরতেছি, মাথা ঘুরতেছে মাথা ঘুরতেছে মাথা ঘুরতেছে। চাঁদের দেশে গেছিলাম, চাঁদের দেশ থেকে আইলাম, আই জিনিস দেখেন কত সুন্দর, এটা কি কয়, অনেক সুন্দর মাছের খাবার না কি যেন বলে, আল্লাহ জানে, জানি না। আপনাদেরকে দেখাইলাম, আমার কাজে তো এটা দেখালাম, তাই দেখা। ভাই চাঁদের দেশ থেকে বার হলাম, এই যে ভাই গেছিলাম ওদিক দিয়ে চাঁদের দেশে গেছিলাম, এই চাঁদের দেশ থেকে ভাবে পড়লাম, নিচে নামলাম। অনেক ওই জায়গায় কেউ যাবেন না, মাথা টাথা ঘুরে ভাই,
সিরিয়াসলি ভাই, ওইটা গেলে ভাই পড়ে যাবেন এরকম একটা অবস্থা ভাই।
মাথা ঘুরে ভাই। বড় ভাই বেড়াদের কাছে শোনেন,
সমস্যা হয়েছে ভাই, অক্সিজেন।
এখন আমরা উঠবো হচ্ছে ম্যাজিক কার্পেটের দিকে, দেখাও একটু ভাই। এটা বিশেষ করে সবচেয়ে ভয়ঙ্কর রাইড যেটা বলেন আপনারা, সবচেয়ে ভয়ঙ্কর রাইড হলো এটা। আর একটা আছে ওই যে উপরে, সেটা ওটা পরে দেখাবো আপনাদেরকে, আগে এটা উঠি আইন। দেখেন সিঁড়ি করে এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে যাইতে হবে আইন। ভাই এই জায়গায় সবচেয়ে বেশি ভয়ঙ্কর। আমরা এখন ম্যাজিক কার্পে উঠছি, এখানে এখনো মনে করেন যে পুরোপুরি লোক হয়নি দেখে এখনো ছাড়তেছে না, একটু পর ছাড়তে ছাড়বে, ওয়েট করেন। ওই যে মামা যেহেতু আসতেছে এখন ছাইড়ে দিব।
মোবাইল ফোন ব্যবহার করে।
সমস্যা নেই। মামা যাই হোক একটা ভালো উপদেশ দিছে যে অনেক স্পিডে চলে এটা, যে ফোন না ব্যবহার করতে বলছিল তাই। আমি কি এখন তো আপনাদের জন্যই তো ভিডিওটা করতেছি, যাই হোক আপনারা দেখতে থাকেন কি অবস্থা হয়। এখন অলরেডি ছাইড়ে দিছে। Oh, shit! Yes, it is! Oh my God! Yes, it is! ও ভাই আল্লাহ, ও বাবু, কি অবস্থা হয়েছে আল্লাহ।
हमारी पैर कांप रहा है भाई।
শেষ ভাই শেষ,
এদিকে আয়, এদিকে।
খোদার কসম আর জীবনে এই এই যে কি যেন কার্পেটের উঠবো না ভাই। ভাই রে ভাই, সর্বের সবচেয়ে কঠিন একটা রাইড এটা,
বাইসে আছি ভাই।
জীবনে উঠবো না রে ভাই, জীবনে উঠবো না। এই আপনাদের সামনে কইতেছি আমি আর জীবনে উঠবো না এই জায়গায়, অনেক ভয়ঙ্কর একটা রাইড রে ভাই। ভাই কি অবস্থা বড় বড় ভাই, কি অবস্থা হইলো?
বড় ভাই জানোয়ার দেখ বাইরে গেছে।
উঠবেন না আর উঠবেন না এখানে
মাফ চাই ভাই, আর জীবনে এটা উঠবো না, যদি আহি।
ভাই। আমি তো ভিডিওই করতে পারি না, ওখানে উঠতে যা পড়ে গেছে ক্যামেরা। কি অবস্থা, আর জীবনে উঠবো না এখানে, আল্লাহ তুমি মাফ করো।
আল্লাহ বাঁচাইছে।
তো আমরা এখন উঠবো হচ্ছে রক রক এন্ড রোল। এই যে চলেন আপনারা দেখতে থাকেন এদিকে আইন। এই এই রাইডটা আবার অনেক সুন্দর আছে, এখানে মজা ফিল পাবেন, মজা করে, অনেক ভালো রাইড এটা একটা রকিং রোল এটার নাম। এখানে নাম লেখাই আছে রক এন্ড রোল। তো দেখেন এই দেখেন কত বড় ইয়ে আছে। এই রাইডটা আবার অনেক ভালো আছে, আপনারা দেখেন দেখতে থাকেন খালি। এই হচ্ছে দেখা করো একবার এক জায়গায়। আই দেখ আইসে অলরেডি ছাড়ছে। উলালা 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 উলালা।
না এই গেমটা ভালো আছে রাইস। আমার ভালো করে জানি গাইস। গাইস এদিকে দেখা। ভাই দেখো,
আর করুম।
এই সবচেয়ে ভালো গেম ছিল এটা, মজার ভিতরে যারা এনজয় করতে চান এখানে আসবেন এই গেমটায়। তো গাইস এখন আমরা উঠবো হলো রোলার কোস্টার, যার নাম বাংলায় বলে ট্রেন, ট্রেন রাইডার। অনেক বুক ভরা ইয়া ইয়া বিনোদন নিয়ে আমরা এখন উপরে উঠবো। যাই হোক আমরা এখন এদিক দিয়ে উঠি। আচ্ছা লম্বা সিঁড়ি তো যাইতে অনেক কঠিন মনে হইতেছে, তাই মনে করেন যে এদিক দিয়ে আ করতেছি, তুমি ওদিক দিয়ে ঘুরে আ করো আ করো। অনেক এক্সাইটেড ভাই, এটা দিয়ে দেন ট্রেন গেম ভাই, অনেক ভয়ঙ্কর, অনেক উপর দিয়ে নিচে নামে। তো চলেন গাইস আমরা এখন এই যে রোলার কোস্টে উঠবো। এখানে এখানে রোলার কোস্ট, তো রোলার কোস্টে উঠলাম। তো বসো বসো যাও ভাই, উঠলাম রোলার কোস্টে। আল্লাহ জানে কি অবস্থা হয় এটা, এটা কেমন আগে কোনো সময় উঠি নাই। এই দেখেন বিলটা করে নাও। তো গাইস এই দেখেন রোলার কোস্টে উঠছি। এই দেখেন এখান থেকে পুরা ফ্যান্টাসি কিংডমের সব ভিউ দেখা যায়, দেখতে পাচ্ছেন। এই যে রিসোর্ট
হ্যাঁ, এখন মোবাইল।
ভাই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভয় লাগে, এই যে দেখতে পাচ্ছেন এখানে নামতে ভয় লাগে, প্রচুর পরিমাণে ভাই ভয় লাগে। আল্লাহ তুমি রক্ষা করো। ও মাই গড, ক্যামেরাটা পড়ে গেছিল নিচে, তো শেষ। এক প্রচুর পরিমাণে ভয় লাগলো।
আমরা আবার ওটা চেঞ্জ করে নিব।
ওখানে তো বললো ভাই, ওখানে তো বললো যা যেটা ইচ্ছে সেটাই নিতে, এটা কোনো কথা ভাই? হ্যাঁ ক্যামেরাটা তো। তো গাইস ওখানে বলছিল যে কি যেন সান্তা মারিয়া গেমের পরিবর্তে যে কোনো গেমে উঠতে পারবেন, রাইডে উঠতে পারবেন। এখন আমরা এখানে উঠতে চাচ্ছি, বাইরে উঠতে দেয় না। আপনারা বলেন কি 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 করা উচিত এখানে? তো গাইস ট্রেন থেকে নামলাম, ওখানে মনে করেন যে যখন নিচে নামে তখন অনেক পরিমাণে ভয় পায় লাগে। যাদের হার্টের সমস্যা আছে তারা এখানে কখনো উঠবেন না, অনেক পরিমাণে ভয় পাবেন। চলেন আমরা এখন অন্য গেমে উঠবো, চলেন। তো গাইস এখন আমরা ফ্যামিলি রোস্টার কারে উঠতেছি, এটার নাম হচ্ছে ফ্যামিলি রোস্টার কার। তো চলেন, এই তো আমরা এখন ফ্যামিলি রোস্টারের কারে উঠলাম। আর ভাই আমার পিছনে যে আমার পিছনে যে বড় ভাইরা আছে ওরা অনেক ভালো, আমার অনেক সাপোর্ট করছে ভিডিও করার জন্য, আমার সামনে দিছে ভাইরা, ভাইদের ব্যবস্থা অনেক ভালো। সাইডে দিছে গামা। আসলে এটা তেমন ফিল পাইনি,
ছোট মানুষ,
ছোট মানুষ যাই হোক, তারপরেও মনে করেন যা আছে আলহামদুলিল্লাহ।
ও বাবা, ওই
ও বাপ রে বাপ, এই যে ও। না এটা তারপরে একটু চলে মোটামুটি,
কি রাখি মারতে থাকতে
রাখি দেয় ভালো। ভাই যে উঠে যায় না, এই যে এই যে গাড়ির ভিতরে তেল নাই মনে হয়, তেল ভরতে হইব। চলেন না, চলেন। তো গাইস এটা অনেক ইন্টারেস্টিং একটা জিনিস, বিশাল উপরে দিয়ে উঠে ভাই, বিশ্বাস করেন এখানে না উঠলে আপনি মজাই পাবেন না। সবচেয়ে যদি মজার গেম হয় তাহলে এটাই মজা আসবে। এখন চলেন আমরা উঠে, হ্যাঁ তাই যে ভাইরা উঠে গেল, আমরা পিছনেরটাই উঠবো। ঠিক আছে, আমরা এখন এখানে উঠবো, পিছনে থাক। আসলে আসলে ভাই এই দোলনাটা অনেক সুন্দর, আমি এর আগে উঠছিলাম একবার, অনেক ইন্টারেস্টিং লাগে। আগের বার তো আমি ভিডিও করতে পারি না, যে এইবার ভিডিও করব, অনেক মজাই লাগে ভাই। বিশাল বড়, একটু দেখেন অনেক দূর উপরে ওঠে। এখন আমরা উঠবো এখানে, আসুন ওই সেটা তো গাইস আমরা এখানে উঠলাম, এখানে এখন মনে করেন যে এটা বিষয় আপনারা আপনারা একটু দেখেন, এটা এই গেমটার ভিতরে মজা আছে, এই এই গেমটার ভিতরে মজা আছে ভালোই। এই যে ঘুরতেছে, একটু ওদিকে দেখাও ক্যামেরাটা। আই দেন, এই দেখেন দিল, দেখেন উপরে উঠে গেছি, অনেকটা উপরে উঠে গেছি ভাই রে ভাই। আমার কাছে একটু দাও গাইস। এখান থেকে দেখেন, আমি একটু দেখাই যে আপনাদেরকে দেখাই, এখান থেকে সব কিছু দেখা যায়। এই যে নিচে ধরে দেখা যায় পুরা ফ্যান্টাসি সব কিছু দেখা যায় এটার এটা থেকে। ওই দেখেন বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাই। তো শেষ, এখন আমরা লামলাম। এখন এই যে দেখেন মনে হয় পাঁচ মিনিটের মতো থাকে তাও। তারপরেও মনে করেন যে ভাই নাগরদোলায় পাঁচ মিনিটের মতো থাকে। অনেকক্ষণ ঘুরলাম, স্মুথলি আছে, কোনো প্যারা নাই, আরামদায়ক আছে। আর বিশাল উপরে মনে হয় যে পাঁচতলা ভবনের মতো একটা বিশাল ভাবে ঘরে সুন্দর আছে। হ্যাঁ। তো গাইস এখন আমরা গেম জোনে উঠবো। এই যে গেম জোন দেখছেন, এটার প্রাইস দুইশো টাকা প্রতিজন। আমরা দুটা টিকিট কাটছি, আমার একটা আর ক্যামেরার পিছনে আরেকজন আছে। এই যে এখানে লেখা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিছে আমাদের জন্য, আড়াইশো টাকার টিকিট মূলত আমাদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিছে, দুশো টাকা করে। তো আমরা ভিতরে যাই।
টিকিট দিতে টিকিট দিতে হ্যাঁ, টিকিট দে নাই তো।
একটু ওদিকে দেখো ভাই। জুজু ট্রেনের ইঞ্জিনটা দেখেন কত সুন্দর, কত বড়। এই দেখেন সামনের লোকটা একটু দেখায় আপনাদের। জুজু ট্রেন। আমরা এখন হচ্ছে জুজু ট্রেনে, এটা সবার শেষে উঠবেন। এখানে উঠলে মনে করেন আরামদায়ক একটা ইয়া ট্রেন, জুজু ট্রেন নাম।
তো গাইস জুজু ট্রেন ছাইড়ে দিছে অলরেডি। তো এখন আমরা ঢাকা থেকে খুলনা যাব। ঢাকা টু খুলনা ব্লগটা দেখবেন।
আমার কলকাতা ছেড়ে দিয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার সাথে যে বড় ভাইরা আছে তারা কই এক একজন এক এক জায়গায় যাবো, কেউ কলকাতা যাবো, আর একজন যাবো বরিশাল।
ভাই আমি কলকাতা যাবো। আমি বরিশাল। আমি ভাই সাদা ছেড়ে মেসেজ দিতে আড়াইটা ভাই।
আচ্ছা ধীরে ধীরে চলে, আস্তে আস্তে চলে। এই আর উপরে দেখেন একটা সাউন্ড বক্স আছে, সেখানে একটা গান বাজে আর কি। গাইস এই গেমটা অনেক, গেমটা বলতে রাইতে রাইতে অনেক ভালো। জুজু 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 নাকি জুজু জুজু টেন রাইতে সবার শেষে উঠবেন আপনারা যদি উঠতে চান, মানে রিল্যাক্সে যদি থাকতে চান এরপর সবার লাস্টে উঠবেন এটা। তো গাইস পার্কেতে একটা ফুল ছিললাম, যদি আমার আমার ভিডিও যদি কোনো মেয়ে থাকে দেখে থাকেন তাহলে ভিডিও ফুলটা আপনার জন্য। আর এখানে সবচেয়ে ভালো কি, আপনারা গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, জামাই যে গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, রোমান্স করবেন, ঠিক আছে, যে এখানে ভাইয়ের মতো গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, রোমান্স করবেন, যে যা ইচ্ছে তাই করবেন। এখানে মনে করেন যে লোক নাই, তাই যে আমরা ভাই সবাই সিঙ্গেল মানুষ, সবাই সিঙ্গেল।
এত কষ্ট করে
এখানে যদি একটা গার্লফ্রেন্ড থাকতো আমি জড়াই ধরে নিয়ে যাইতাম, নাকি গো বসুর ঠেলাই। তো গাইস এই যে সামনে দেখেন ভূতের ঘর আসতেছে। আসলে মানুষ বলে যে এটা ভূতের ঘর, কিন্তু আমি বলি যে এই যে কুত্তে ডাকে, কুত্তে। আচ্ছা দেখেন এখানে একটা অজগর সাপ আছে, এই দেখেন ক্যামেরা দেখো। তো গাইস এই জায়গায় নাকি মানুষ বলে যে এই জায়গায় নাকি ভূত আছে, তো আমি বলি যে এই জায়গায় কুত্তে ডাকে, কুত্তা কুত্তা। এই দেখেন কুত্তে ডাকতেছে গাইস, এই দেখেন এই জায়গাটা একটু ভয় লাগে, কুত্তার মতো আর কি মাছ। এই দেখেন
ভাই ভূত মনে করেন প্রত্যেকটাই বেদব, একটা দাওয়াত দিল।
হম
এই ভাই জিজ্ঞাসা করলো না কেমন আছেন, কেমন ভূতের একটা আমার দুলা ভাই হইব।
কেমন আছে?
আমি তো
<laughs> তো আমরা এখন চলে আসলাম, কি যেন নোয়াখালী না খুলনা কথা বলছিলাম, কলকাতা, কলকাতা চলে আসলাম। তো এখন আমরা নামবো, তখন আমরা যাই।
ফ্লাইট ল্যান্ড করে।
আচ্ছা, একটা গার্লফ্রেন্ড নাই দেখে একা একা সিঙ্গেল আসতে হতেছে। যদি একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে মনে করেন যে অনেক কিছু হয়ে যেত আজকে। তো গাইজ মোটামুটি প্রায় সব রাইডের শেষ, তো ওটা শেষ। এখন আমরা দেখেন এই যে রাজবাড়ি, এখানে লেখা আছে পুটিয়া রাজবাড়ি, রাজশাহী জেলা, পুটিয়া উপজেলা। অনেক সুন্দর একটা জায়গা এটা। আপনারা দেখেন, যারা মনে করেন যে জাতীয় স্মৃতিসৌধে যাইতে পারেন না, তারা কম টাকায় যে জাতীয় স্মৃতিসৌধ আছে এখানে, এখানে আয়া পড়বেন, বুঝতে পারছেন? এই দেখেন জাতীয় স্মৃতিসৌধ, এটা সুন্দর ফুল আছে, গাছ বাগান আছে। এখানে ফ্যান্টাসির ভিতরে আরো অনেক কিছু আছে। আরেকটা আপনাদের দেখাই, সাত গম্বুজ না কি বলে এটার, এই যে সাত গম্বুজ, এই দেখেন এই যে সাত গম্বুজ, এটা এই যে সাত লেখা আছে সাত গম্বুজ, বাগেরহাটে অবস্থিত। অনেক সুন্দর একটা আহ মসজিদ, প্রায় বাংলাদেশের অনেক বড় নাম করা একটা মসজিদ। এটাও মনে করেন যে এখানে ফ্যান্টাসি কিংডমে পাওয়া যাবেন। আরো আছে, আপনাদেরকে দেখাই, চলেন। আপনারা দেখেন হাসিনার বাড়ি, হাসিনা পলাইছে না কয়দিন আগে পলাইলো না দেশ ছাড়া, এটা হচ্ছে হাসিনার বাড়ি ছিল। সংসদ ভবন না? ও আচ্ছা, সংসদ ভবন এটা, যাই হোক, ওই যে সংসদ ভবন আর বাড়ি একই, দেখছেন সুন্দর আছে। এদিকে আইন, আরেকটা জিনিস দেখেন, এই দেখুন কান্তজির মন্দির, এটা এটা সতেরোশো বাইশ সালে একটি নির্মাণ করা ভবন। এদিকে আরো আপনাদেরকে আরো দেখাই, দেখেন এই দেখেন, আপনারা যারা দেখতে চাইছিলেন আহসান মঞ্জিল, তাই যে এটা হলো আহসান মঞ্জিল। এই দেখেন এই যে লেখাই আছে আহসান মঞ্জিল। এখন দেখেন এদিকে দেখেন কত সুন্দর এই সিঁড়িটা দেখেন এদিক দিয়ে। আসলে এই জায়গায় আবার এই রশি বান্ধা আছে যেন ভিতর কেউ না উঠতে পারে। আসলে এটা তো নর্মাল একটা ভবন, তা সুন্দর আছে দৃশ্যটা দেখেন। তাই দেখেন আহসান মঞ্জিল। আরো দেখা এদিকে আইন, এই দেখেন আরেকটা মসজিদ আছে, জাতীয় মসজিদ, চুনাখোলা মসজিদ। এই যে চুনাখোলা মসজিদ, এটা অনেক সুন্দর একটা মসজিদ, এটাও ষাট গম্বুজের মতো, এটা অনেক ভালো। আর তো এটা তো আপনারা একটু আগে দেখলেন, মনে করেন যে সংসদ ভবন, যেখান থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়া পলে গেছে, এটাই। এই এখানে মনে করেন আসলে এত অনেক কিছু দেখতে পারবেন আপনারা। তো মোটামুটি সবকিছু দেখা শেষ। মনে করেন যে এখন আমরা যাব রেস্টুরেন্টে, কিছু খাওয়া দাওয়া করবো, কিছুক্ষণ থেকে চলে যাব। এই।